দূর্গাপুজোর প্রথমা থেকে শুরু করে চতুর্দশী পর্যন্ত বেশ কয়েকটি খাবার খাওয়া কিন্তু অশুভ বলে মনে করা হয়। এটা মন গড়া কথা নয়, শাস্ত্র বলছে কিন্তু। যেমন ধরুন, সন্ধ্যার পর ঝাড়ু দিলে বাড়িতে মা লক্ষ্মী দেবী অসন্তুষ্ট হন। ভিজে গামছা পরে যদি আপনি খেতে বসেন বা যে কোনো খাবার খান, তাহলে কিন্তু আপনার সংসারের অমঙ্গল আপনি ডেকে আনেন। এছাড়াও কিন্তু পূর্ব পশ্চিম দিকে মুখ করে খাওয়াটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, এতে অন্নপূর্ণা দেবীর আশীর্বাদ পাওয়া যায়। এগুলো যেমন সঠিক, তেমনই কিন্তু দুর্গাপুজো চলাকালীন অর্থাৎ প্রথমা থেকে শুরু করে চতুর্দশী পর্যন্ত ভুল করেও কিন্তু এই কয়েকটি জিনিস খাবেন না। প্রথমাতে আপনি কুমড়ো বা চাল কুমড়ো খাবেন না, এতে আপনার অর্থহানি ঘটতে পারে। দ্বিতীয়ার দিন সাদা বেগুন খাবেন না, তৃতীয়ার দিন পটল খাবেন না, এতে আপনার শত্রুর সংখ্যা বৃদ্ধি পেতে পারে। চতুর্থীর দিন আপনি মূলো খাবেন না, চতুর্থীর দিন মূলো খেলে আপনার অর্থহানি ঘটে। পঞ্চমীতে বেল খাবেন না, এতে আপনার সম্মানহানি বা আপনার জীবনে কলঙ্ক নেমে আসতে পারে। ষষ্ঠীর দিন নিম খাবেন না, অর্থাৎ নিম পাতা কিন্তু ষষ্ঠীর দিন খাবেন না, এতে কিন্তু আপনার সংসারের প্রত্যেকটা ব্যক্তির ক্ষতি হতে পারে। সপ্তমীর দিন তাল খাবেন না, এটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তাই সপ্তমীর দিন তাল খাওয়া থেকে একটু এড়িয়ে যাবেন। অষ্টমীর দিন নারকেল খাবেন না, নবমীর দিন পান্তা ভাত খাবেন না। আর অষ্টমী এবং নবমীতে যদি আপনি পান্তা ভাত বা নারকেল খান, তাহলে কিন্তু আপনার শরীরের দিকে একটু সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও দশমীতে যদি আপনি কলমি শাক খান, তাহলে গো হত্যার মতো পাপ কিন্তু আপনার জীবনে নেমে আসতে পারে। তাই দশমীর দিন ভুল করেও কলমি শাক খাবেন না, যদি আপনি আপনার জীবনে পাপ বাড়াতে না চান। একাদশীর শুভ তিথিতে শিম খাবেন না, দ্বাদশীর শুভ তিথিতে পুঁই শাক খাবেন না, ত্রয়োদশীতে বেগুন খাবেন না, চতুর্দশীতে মাসকলাই খাবেন না। তো এই বেশ কয়েকটি খাবার যে আমি বললাম, প্রথমা থেকে শুরু করে একদম চতুর্দশী পর্যন্ত বেশ কয়েকটি খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু খাওয়া উচিত নয়। এগুলো খেলে কিন্তু আপনার সংসারে অমঙ্গল আপনি নিজের হাতে ডেকে আনছেন। এতে কিন্তু মা পার্বতী দেবীর সাথে সাথে মহাদেবের আশীর্বাদও আপনি লাভ করতে পারবেন না। তো অবশ্যই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি মনে হয় আপনি ভিডিওটা থেকে কিছুটা শিখতে পারলেন, তো অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবীদের মধ্যে, যাতে এই ভুলগুলো তারা না করে ফেলে। কারণ প্রথমা আসতে আর বেশি দিন দেরি নেই, কারণ দুদিন পর মহালয়া, তারপর থেকে কিন্তু প্রথমা শুরু হয়ে যাবে। তো অবশ্যই প্রত্যেককে ভিডিওটা শেয়ার করুন, যাতে সকলে একটু সাবধান হয়।